নমস্কার, আশা করি সবাই আপনারা ভালো আছেন। জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্রে আমরা যে স্বামী স্ত্রীর মধ্যে horoscope এর যে ম্যাচিংটা করি সেটা করি হয়, কারণ এই বিবাহতে যে কুণ্ডলী বিচার, জটক বিচার, এটার একটা বিশাল মূল্য আছে। কারণ আপনার সঙ্গে আপনার সঙ্গিনীর কতটা বনিবানা হবে বা আদৌ বিবাহটা টিকবে কিনা সেটাই দেখা হয়। জানেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বারোটা রাশি আছে, সাতাশটা নক্ষত্র আছে। এর একটা সুদূর প্রসারী প্রভাব কিন্তু বিবাহতে পড়ে। আমাদের কাছে বা আমার চেম্বারে যখন আপনারা আসেন, এসে বলেন যে এর সঙ্গে আমার বনিবনা হচ্ছে না, সে আমাকে সহ্য করতে পারছে না, সে আমাকে ছেড়ে চলে গেছে। এখানে কিন্তু সবসময় খেয়াল রাখবেন যে তার সঙ্গে আপনার রাশিগত বা নক্ষত্রগত মিল হচ্ছে কিনা। যদি রাশিগত বা নক্ষত্রগত মিল না হয়, তাহলে যদি আপনার হাতে সম্পূর্ণভাবে প্রেমের যোগ থাকে, তাও কিন্তু আপনার পার্টনার আপনার সঙ্গে থাকবে না বা আপনাকে ছেড়ে চলে যাবে। এবার অনেকে কাটানের কাজ করে, আপনাদের সম্পর্ক খুব মধুর, সেটা অনেকে সহ্য হচ্ছে না, তাই জন্য তারা উচ্চাটন বা কাটানের কাজ করে। কিন্তু যদি আপনাদের জটক স্ট্রং থাকে বা যদি একের সঙ্গে অপরের ম্যাচিং ঠিক থাকে, তাহলে হাজার কাটানের কাজ করলেও কিন্তু সেটা কাটায় না। আজকের আমার এই ভিডিওটা এর ওপরেই, কোন রাশির সঙ্গে কোন রাশির বা আপনার রাশির সঙ্গে কার কার প্রেম বা বিবাহ আপনার স্থায়িত্ব আনবে আপনার জীবনে এবং সেখানে মধুর সম্পর্ক থাকবে, এটার উপরেই আজকের ভিডিও। যারা আজকে প্রথম আমার চ্যানেলে এসছেন, তারা যদি দেখেন আমার এই ভিডিওটা আপনার ভালো লাগছে, তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং জয় মা কমেন্টটা করবেন, এবং অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন। যারা রেগুলার দর্শক তারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং জয় মা কমেন্টটা করবেন এবং লাইক করবেন এবং কীরকম ভিডিও দেখতে চাইছেন অবশ্যই আমাকে জানাবেন। এবার আসি কার সঙ্গে কার, মানে কোন রাশির সঙ্গে কোন রাশির আপনার সবথেকে ভালো মিলন হয় বা সবথেকে ভালো জটক বিচার হয়। জানবেন আপনার সপ্তম অধিপতি, নবম অধিপতি, তৃতীয় অধিপতি এবং একাদশ অধিপতির সঙ্গে যদি আপনার প্রেম বা বিবাহ হয় তাহলে সবসময় আপনার খুব শুভ হবে। উদাহরণ দিয়ে বলি, যদি আপনার কন্যা রাশি হয় তাহলে আপনার মেষ রাশির জাতক বা জাতিকা, মকর রাশির জাতক বা জাতিকা, কুম্ভ রাশির জাতক বা জাতিকা বা আপনার কর্কট রাশির জাতক বা জাতিকা বা মীন রাশির জাতক জাতিকার সঙ্গে আপনার সবথেকে ভালো আপনার জটক বিচার বা প্রেম বা বিবাহ বন্ধন হবে। এইরকমভাবে বারোটা রাশি আছে, আমি কয়েকটা রাশি আমি বলে দিচ্ছি, বাকিটা আপনারা বুঝতে পেরে যাবেন। ধরুন যদি আপনার মেষ রাশি হয় তাহলে জানবেন সপ্তম অধিপতি মানে কন্যা রাশি, তৃতীয় অধিপতি মিথুন রাশি, একাদশ অধিপতি কুম্ভ রাশি, এদের সঙ্গে আপনার সবথেকে ভালো প্রেম বা বিবাহ হবে। আপনার যদি মীন রাশি হয় তাহলে আপনার জন্য সবথেকে ভালো হবে কন্যা রাশি এবং ধনু রাশি, মকর রাশি এবং বৃষ রাশি। আপনার যদি মকর রাশি হয় তাহলে সবথেকে ভালো হবে আপনার বৃশ্চিক রাশি, মেষ রাশি, বৃষ রাশি, এগুলো আমার জন্য খুব ভালো হবে। যদি আপনার ধনু রাশি হয় তাহলে সবথেকে ভালো হবে আপনার বৃষ রাশি, ধনু রাশি, মীন রাশি, তুলা রাশি, এদের জাতক বা জাতিকা। যদি আপনার বৃষ রাশি হয় তাহলে সবথেকে ভালো হবে হচ্ছে আপনার কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এর জাতক জাতিকা। এইভাবে এবার যদি দেখা যায় সবথেকে খারাপ কি হবে, অষ্টমপতি, ষষ্ঠপতি, দ্বাদশপতি যে রাশি থাকছে সেটা সবথেকে খারাপ হবে। এই রাশির অধিপতির সঙ্গে যদি আপনার প্রেম হয় বা বিবাহ হয় সেটা টেকা খুব মুশকিল হবে। সে আপনাকে তার জন্য খুব কঠিন থেকে কঠিন তন্ত্রক্রিয়া করতে হবে, তবেই তার সঙ্গে আপনার সম্পর্কটা টিকবে, নাহলে সে সম্পর্ক কোনো স্থায়ী হবে না, ক্ষণস্থায়ী সম্পর্ক হবে। এইভাবে রাশির সঙ্গে যদি আপনি মেলাতে পারেন তাহলেই জানবেন আপনার সবথেকে ভালো আপনার একে অপরের সঙ্গে প্রেম বা বিবাহ আপনার টিকবে, না হলে এই প্রেম বা বিবাহ আপনার কোনো দিনই টিকবে না। এবার অনেক সময় ব্যতিক্রমও আছে। ধরুন আপনার সে ষষ্ঠপতিতে হয়েছে, তো সেখানে আপনার শুভ গ্রহর দৃষ্টি থাকার জন্য অনেক সময় সেটা টিকে যেতে পারে, কিন্তু যদি শুভ গ্রহ দৃষ্টি না থাকে তাহলে কিন্তু সেই সম্পর্ক আপনার কোনোদিনই টেকে না। এইভাবে আপনাকে ম্যাচিং করে বিবাহ যদি করেন, তবেই কিন্তু আপনার বিবাহিত লাইফ সব থেকে সুদূর প্রসারিত হবে এবং মধুর সম্পর্ক থাকবে স্বামী স্ত্রীর মধ্যে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই এটাকে অনেক সময় আমরা বুঝতে পারি না বা আমাদের অজান্তে প্রেম চলে আসে, তার জন্য এই সমস্যাগুলো অনেক প্রবল আকার ধারণ করে, সেই সম্পর্ক টিকতে চায় না, সেই সম্পর্ক আপনার নষ্ট হয়ে যায়, যার ফলস্বরূপ এরকম আপনারা হাউতাশ করেন, আপনার মনের মানুষকে আপনারা কিছুতেই কিছুতেই পেতে পারেন না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বা যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জান-, জানবেন বা আমাকে সরাসরি ফোন করে জানবেন, আমি অবশ্যই উত্তর দেব। ভালো থাকবেন, জয় মা তারা।